মডেল টয়োটা পাসো, আপনার হচ্ছে 1300 সিসির গাড়ি, 1300 সিসির। এটা কিন্তু হচ্ছে আপনার টুইন টার্বো একটা ইঞ্জিন আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, 2005-এর মডেল, নতুন পেপার আপডেট করা। গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,40,000 টাকা, 12,40,000 বলে দেবে।
12,40,000।
এই যে দেখেন জাপানি স্টিকার প্রত্যেকটা জায়গায়, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি দেখেন। আর এই গাড়িটা কিন্তু এই যে পিছনে ব্যাকলাইটটা একটু ফাটা আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছে সবাইকে ধন্যবাদ। আমরা বিডি কার পয়েন্ট আছি, আর বিডি কার পয়েন্ট আলহামদুলিল্লাহ 7 সিটের গাড়ি বলেন এবং যাদের বাজেট কম 8 লাখ 10 লক্ষ টাকা যারা ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন, আপনি যত কম বাজেটের গাড়ি নেন না কেন একদম ফ্রেশ হতে হবে। আজকে আমাদের কাছে 3 লক্ষ টাকা প্লাসের গাড়ি থাকবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমাদের সাথে থাকবে কিন্তু জাভেদ ভাই। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। এই হচ্ছে আমাদের জাভেদ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আজকে একটু খুশি খুশি লাগতেছে ভাই, কারণ ভাই আজকে একটা চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি ভাই আজকে।
কেন ভাইয়া? আচ্ছা আচ্ছা,
মানে অন্য গাড়ি তো থাকবে ইনশাল্লাহ, কিন্তু প্রথমে যে গাড়ি দিয়ে শুরু করবো, মানে প্রথম ভালো হলে আসলে অনেক ভালো লাগে, কারণ এর হ্যাঁ মানে যেটার শুরু ভালো সবই ভালো, এটার আলহামদুলিল্লাহ।
প্রথমবার ফার্স্ট সবই ভালো। আচ্ছা,
মানে এত চমৎকার একটা গাড়ি, মানে যে কেউ আপনি যখন এই গাড়িটা কিনে রাস্তায় বের হবেন আপনারও মনে হতে ভালো লাগবে যে একটা সুন্দর গাড়ি, দেখতে সুন্দর, বা আপনার একটা চালায় মজা গাড়িটা।
এটা মডেল কত?
এটা হচ্ছে 2005-এর মডেল টয়োটা পাসো, আপনার হচ্ছে 1300 সিসির গাড়ি, 1300 সিসির। এটা কিন্তু হচ্ছে আপনার টুইন টার্বো একটা ইঞ্জিন আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি। গাড়িটা আবার এলপিজি করা হয়েছে, মানে গাড়িটা এত ফ্রেশ, আবার কিন্তু twin colour দেখেন, ছাদে হচ্ছে ব্ল্যাক কালার, বডিতে হচ্ছে রেড কালার।
twin colour, right,
আপনার এলপিজি থেকে শুরু করে সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িটাতে কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। একটা লাইটও চেঞ্জ দেয়, একটা গ্লাসও চেঞ্জ দেয় আলহামদুলিল্লাহ।
এলপিজি করা।
আর মানে এই গাড়িটা যেই নিবে ভাই, মানে খুবই একটা আলাদা একটা মজা পাবে, কারণ 1300 সিসি এই গাড়িগুলো কিন্তু খুবই কম আসছে, ম্যাক্সিমাম কিন্তু 1000 সিসি গাড়িগুলো আসছে এই গাড়িগুলো। এই চমৎকার গাড়িটা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের বিডি কার পয়েন্টে। আর এই চমৎকার গাড়িটা কিন্তু নতুন পেপারস আপডেট করা পেয়ে যাবেন, নতুন ডকুমেন্ট পেয়ে যাবেন, ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি, একদম চমৎকার।
এটা
এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আমাদের এই দেখেন চাকাগুলো ভাই একদম নতুনের মতো সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,20,000 টাকা, 8,20,000।
কত চান? 8,20,000।
তারপরও ফিক্সড প্রাইস না, অবশ্যই শোরুমে আসার পর দামাদামি করার সুযোগ রয়েছে। পরের গাড়িগুলো দেখাবো আমরা ইনশাল্লাহ।
তারপর ভাইয়া?
এরপরে ভাইয়া আরও একটা জাপানি গাড়ি নিয়ে আসছি। সবাই ভাবে যে সুজুকি মানে ইন্ডিয়ান, এটা কিন্তু 100% জাপানি একটা গাড়ি, সুজুকি জাপান আল্টো, আল্টো 2012 মডেলের গাড়ি।
আচ্ছা, আল্টো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ভাইয়া শুনেন, এটার সিসি কিন্তু মাত্র 650 সিসি, পার লিটারে 30 কিলোমিটারের মতো মাইলেজ পাবেন ইনশাল্লাহ।
তাহলে বাইক আর কিনার কি দরকার ভাই?
একদম সম্পূর্ণ মানে একদম বাইকের বিকল্প হিসাবে আপনি এই গাড়িটা দেখতে পারেন।
মাশাআল্লাহ।
ভিতরে কিন্তু বিস্কিট কালার, আবার এটা কিন্তু ফুল অটো, চারটা দরজা অটো, গিয়ার অটো।
ও ওয়াও, ফুল অটো।
আর জাপানি গাড়ি সবাই বলবে যে ভাই এটা জাপানি গাড়ি আমি বুঝবো কীভাবে? আপনি গুগলে সার্চ দিলে 2012 মডেল আল্টো, আপনার জাপানিটা কেমন হয় ইন্ডিয়াটা কেমন হয় গুগলে বলে দেবে। এই যে দেখেন জাপানি স্টিকার প্রত্যেকটা জায়গায়, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি দেখেন। আর এই গাড়িটা কিন্তু এই যে পিছনে ব্যাকলাইটটা একটু ফাটা আছে, এটা আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় 100% অকটেন দিবেন, 100% ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এটা প্রাইস কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,85,000 টাকা, 12 মডেলের জাপানি অটো গিয়ারের গাড়ি। হ্যাঁ, পাশাপাশি আরও একটা লাল টুকটুকে গাড়ি, এটা হচ্ছে টয়োটা রোম।
আচ্ছা, টয়োটা রম।
টয়োটা রোম 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি। আবার গাড়িটা কিন্তু পাওয়ার ডোর পেয়ে যাবেন একটা, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ অবস্থায় পেয়ে যাবেন, 20 সিরিয়ালের গাড়ি, একদম চমৎকার।
হ্যাঁ,
এই যে গাড়িটা কিন্তু ম্যাক্সিমাম বডিতে কিন্তু বডি পার্টে কিন্তু অরিজিনাল কালার পেয়ে যাবেন গাড়িটাতে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ভিতরে কিন্তু গুটি ফেব্রিক সিট কভার, গুটি ফেব্রিক সিট কভার, ইন্টেরিয়রে আপনার উডেন প্যানেল রয়েছে, মাস্টার উডেন করা রয়েছে, একটি দরজা পাওয়ার অবধ আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ইনটেক অবস্থায় রয়েছে গাড়িটার, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থা পাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা ইন্টেরিয়র
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,20,000 টাকা, শোরুমে আসার পর দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে নিয়ে আসলাম একদম যেটা কিনা বাংলা কথায় বলে রাজা বাদশাদের গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি।
রাজা বাদশা
মানে এই গাড়িটা চড়ে যে মজা, এই গাড়িটা ব্যবহার করে যে মজা, যে ড্রাইভ করবে তারও কিন্তু আলাদা একটা আপনার ফ্যাসিলিটিস রয়েছে গাড়িটাতে। 2006-এর মডেল, নিউ শেপের সেকেন্ড জেনারেশন একটা গাড়ি, 2006-এর মডেল, 2010-এর registration, 1500 CC, all option auto এবং গাড়িটা কিন্তু স্পেসের রাজা, স্পেসের এক কথায় রাজা বা এই গাড়িটা আপনার একদম, আপনি এই গাড়িটা কিন্তু বাইরে প্রেজেন্টেশনের ব্যাপার একটা আছে, যে কোনো জায়গায় প্রেজেন্ট করতে পারবেন।
তেলের গাড়ি
100% এই গাড়ি। এই গাড়িটা আমাদের হাতে প্রায় 3000 কিলোমিটার ইউজ করা।
কেমন পাইছেন সার্ভিস?
এই মানে সার্ভিস তো আলহামদুলিল্লাহ ভাই, সার্ভিস যদি ভালো না পাইতাম 100 কিলো চালানোর পরে বলতাম যে এটা চালাবো না।
সেটাই
3000 কিলোমিটার চালানো একটা গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত, দাম রয়েছে মাত্র 12,40,000 টাকা, 12,40,000।
কত চান? 12.40। আচ্ছা
পাশাপাশি আরও একটা গাড়ি হ্যাচব্যাক, যারা মানে সেডান গাড়ি নিয়ে ঢাকায় মুভ করতে পারেন না, এলাকা চিপা চাপা রাস্তা বেশি, তারা এই সেডান গাড়ি, এই হ্যাচব্যাক গাড়ি ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টয়োটা ভিট 2011 মডেল, 18 রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, সেকেন্ড জেনারেশন, আপনার 1329 সিসির একটা গাড়ি, 1329 সিসি সেকেন্ড জেনারেশন নিউ শেপের একটা গাড়ি। চমৎকার এই গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, প্রথম মালিকানা, এক হাতে চলা একটা গাড়ি, নতুন পেপার আপডেট করা। গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,40,000 টাকা, 12,40,000।
12,40,000। এরপর থাকছে কি ভাইয়া?
এরপরে ভাই মধ্যবিত্তের সেরা স্পোর্টস কার, মানে আপনি আপনার বাজেট আছে একটা এক্স করোলা গাড়ি কেনার, 2002-3 মডেল একটা এক্স করোলা গাড়ি কেনার, কিন্তু এক্স করোলা গাড়ি নিয়ে আপনি প্রেজেন্টেশন করতে পারবেন না, বা রাস্তায় বেরোলে মনে করবে যে ভাড়া বা উবারে আসছে, কিন্তু আপনার দরকার একটা মানে বাজেট একটা এক্স করোলার মতো, কিন্তু দরকার একটা লাক্সারিয়াস ফিল, রাস্তায় যেন বেরোলে মানুষ বলতে পারে যে না এটা দামি গাড়ি, তাদের জন্য এই গাড়িটা মাজদা এক্সেলা।
সেটাই মাজদা এক্সাম
মাজদা এক্সেলা 2006-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, চাকা দেখলে মন শান্তি ভাই, একদম মানে গাড়িটাতে কেউ খুদ দেখাতে পারবে না ভাই, এত ফ্রেশ একটা গাড়ি। ভিতরে এখন পর্যন্ত সিট কভার লাগানো হয় না, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, একদম ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন একটা গাড়ি, স্পোর্টস মডেল একটা গাড়ি, ডুয়েল সাইলেন্সার পেয়ে যাবেন গাড়িটাতে, এলইডি লাইট লাগানো রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 100% অকটেন দিবেন একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা, স্মার্ট কার্ড, একজন লয়ার ব্যবহৃত একটা গাড়ি। চমৎকার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,40,000 টাকা।
11.40।
পাশাপাশি যারা 5 সিটের মানুষ বসতে কষ্ট, তাদের জন্য 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি।
8 সিট,
এটা আপনি এই যে মোমেন্ট ভাই বলতে চাইছে কি 7 সিটার নাকি, কিন্তু এটা 7 সিটার থাকে, কিন্তু এটা জি প্যাকেজ হওয়া সত্ত্বে এটা কিন্তু 8 সিট ব্যবহার করতে পারবেন।
7 সিটার। হ্যাঁ,
এই যে আপনার সামনে পিছনে কিন্তু অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন এবং সামনে যেই সিটটা আপনারা নর্মালি আর্মরেস্ট হিসেবে ব্যবহার করবেন। আবার যখন আপনার একজন মানুষ বেশি হয়ে যাবে, 8 সিট দরকার হবে, তখন কিন্তু আপনি যে সামনে যে আর্মরেস্টটা এটা কিন্তু আপনি উঠে 8 সিট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উড়াই দেওয়া যায় তাই তো?
হ্যাঁ, 8 সিট।
বাহ,
এবং গাড়িটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করেছে, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। Super red colour, super red colour. এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা।
1385 না?
13,85, তারপরও আসার পরে দামাদামি সুযোগ রয়েছে। এরপরে ভাই এরকম গাড়ি থাকলে বিক্রি করতে মন চায় না ভাই, এত ফ্রেশ একটা গাড়ি, মানে মনে হবে যে নিজে ব্যবহার করি।
কেন? সেটাই,
তবে বিজনেস is business. এটা হচ্ছে আপনার 2010-এর মডেল। এই যে একটু শব্দটা শোনাই, যে দেখেন প্রত্যেকটা জায়গায় এরকম টিনের আওয়াজ পাবেন, প্রত্যেকটা লাইট এরকম অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল পাবেন। সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো, চাক, এই যে দেখেন ভাই, শুধু মুখে বলা না ভাই, এটা জিনিস দেখলেই বুঝবেন। চারটা চাকা নতুন, সাইডে নতুন ফুট স্টেপ লাগানো, প্রত্যেকটা জিনিস ভাই একদম neat and clean, 100% ready to drive. এবং ভিতরটা দেখেছেন ভাইয়া, ভিতরটা হচ্ছে 7 সিটার প্লাস হচ্ছে dual AC, 7 seater plus dual AC, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় সিএনজি কনভার্সন করা, সিএনজি করা আছে আলহামদুলিল্লাহ।
7 seater, সিএনজি করা আছে,
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,95,000 টাকা। তারপর শোরুম আসার পরে দামাদামি সুযোগ রয়েছে। এর রয়েছে তার ভিতরে এটি একটি 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সামনে পিছনে ভিগো বাম্পার, চারটা চাকা নতুন, সাইডে ফুট স্টেপ, একদম ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন অবস্থায় পেয়ে যাবেন গাড়িটা, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোনো কাজ নেই ইনশাআল্লাহ। প্রত্যেকটা জিনিস আপ টু ডেট, প্রত্যেকটা জিনিস আপ টু ডেট।
ওকে আছে না? এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13,85,000 টাকা।
13,85,000। ঠিকানা বলবেন আপনাদের শোরুমের।
এটা এন্ডিং তো দিয়ে দিয়েছিলাম। এরপরে মানে বাংলাদেশের এই গাড়িটা কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে চাহিদার একটা কম দামের ভিতরে প্রাইভেট কার, নিশান সানি, রাস্তার রাজা এবং রাজকীয় গাড়ি।
আচ্ছা আচ্ছা
নিশান সানি ইএক্স 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, সিএনজি কনভার্সন করা, বাইরে সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, একদম চমৎকার। আর যারা একটু আপনারা জানেন কিনা, ডিফেন্সের লোক কিন্তু সাধারণত এই গাড়িগুলো ব্যবহার করে, কারণ এই গাড়িগুলো অনেক শক্তপোক্ত মজবুত হয়।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,50,000 টাকা। পাশাপাশি রয়েছে টয়োটা ব্র্যান্ডের একটা লাক্সারিয়াস গাড়ি টয়োটা রাম, পাওয়ার ডোরের সাথে পেয়ে যাবেন হিউজ স্পেস।
ওয়াও ওয়াও,
2005-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি, আর্মরেস্ট থেকে শুরু করে সফট টাচ এসি প্যানেল, গাড়িটাতে 60 লিটার সিএনজি কনভার্সন করা হয়েছে, full side both side body kit করা।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,30,000 টাকা।
14.30,
14 লাখ 30 না, 12,30,000 টাকা, 12,30,000 টাকা।
12.30, আচ্ছা 12,30,000।
পাশাপাশি আমাদের বাংলাদেশের মোস্ট পপুলার দুইটা গাড়ি 110 এবং 111।
আচ্ছা,
110টা দেখে এটা 1997-র মডেল, 2002 registration, 1500 CC, all option auto, silver colour, ভিতরে ব্ল্যাক কালার, দাম রয়েছে মাত্র 6,80,000 টাকা।
80।
পাশাপাশি 111 111 এক্সি সেলুন, 99-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা colour, 1331 CC, all option auto, শুধুমাত্র দরজার গ্লাসগুলো ম্যানুয়াল, এক টাকারও কোনো কাজ নেই ইনশাল্লাহ, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটা, দুধ কালার।
কত চান?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 6,75,000 টাকা।
675।
জি।
তারপর হচ্ছে বাচ্চা নোহা।
হ্যাঁ, বাচ্চা নোয়া ভাই তো নাম বলেই দিছে, মানে টাকা ইনকামের বর্তমান সময়ে 1500 সিসির অল্প বাজেটের ভিতরে সেরা একটা মাইক্রোবাস।
আচ্ছা আচ্ছা,
তো এটা বাচ্চা নোয়া, 2011 মডেল, 2017-তে registration, 1500 CC, GL package, original GL package, full ceiling এবং গাড়িটা পেয়ে যাবেন সামনে দুইটা দরজা অটো, জিএল প্যাকেজের প্রত্যেকটা জিনিস কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা আপনার নর্মাল রিম অবস্থায় একদম fresh condition, 90 litre CNG conversion করা আছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পেয়ে যাবেন মাত্র 8,30,000 টাকা, 8,30,000।
8 লক্ষ 30।
পাশাপাশি হচ্ছে আপনার কোর্সা, 1500 সিসির কোর্সা, এটা শুধু কোর্সা না, 1500 সিসির এক্স স্পেশাল মডেলের একটা কোর্সা, কারণ মার্কেটে আপনি 1300 সিসির কোর্সা অ্যাভেলেবেল পাবেন, 1500 সিসির কোর্সা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না।
ফোরসা।
96-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি কোর্সা, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র কত টাকা দিলে হয় বা এটা আপনার 96-এর 110 কিনতে গেলে বর্তমানে 7 লাখ টাকার আশেপাশে বাজেট লাগে।
আচ্ছা,
এটা কয় টাকা দিব?
দেন যতটুকু সম্ভব কমায় কমায় দেন।
এটা আমাদের দাম ছিল 6,30,000 টাকা, আজকের ভিডিও গুলোকে মাত্র 5,95,000 টাকা, 5,95,000 টাকা।
5,95,000। আচ্ছা,
পাশাপাশি রয়েছে সুজুকি ওয়াগনার, সুজুকি ওয়াগনার 2015 মডেল, ব্রোঞ্জ কালারের গাড়ি।
এটা ব্রোঞ্জ কালার, এর আগে আমরা একটা দেখছি।
হ্যাঁ, ব্রোঞ্জ কালার, 15 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, গিয়ার শুধু ম্যানুয়াল, বাকি সব অটো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, ভিতরে বেজ ইন্টেরিয়র।
এটা কি অটো না ম্যানুয়াল ভাইয়া? অটো, হ্যাঁ। আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,40,000 টাকা। পাশাপাশি যে গাড়িটি রয়েছে সর্বশেষ গাড়ি টাটা ন্যানো, একদম মানে কম বাজেটের ভিতরে অটো গিয়ারের 18 মডেলের গাড়ি, Tata Nano twist, purple colour, ভিতরে beige interior, auto gear, all option auto,
all auto তাই না? এটা এসি পারফরমেন্স কেমন থাকবে?
624 সিসি, প্রত্যেকটা জিনিসই কমপ্লিট আছে, এসি থেকে শুরু করে চাকা 20 কিলোমিটার উপর পাবে ইনশাল্লাহ।
পার লিটারে মাইলেজ কেমন পাবে? কত চাচ্ছেন?
শুধুমাত্র ডকুমেন্টটা ফেল, দাম রয়েছে 3,50,000 টাকা, 3,50,000।
3,50,000।
তারপর আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
তো ভাইয়া মোটামুটি আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখার জন্য, দেখানোর জন্য। সো আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনাদের শোরুমের লোকেশন বলুন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর যারা গুগল ম্যাপ ইউজ করেন তারা গুগল ম্যাপে আমাদের বিডি কার পয়েন্ট লিখে অফিসিয়ালি আমাদের পেয়ে যাবেন আপনারা।
Okay, thank you very much, ভালো থাকবেন ভাইয়া।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।